দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন বর্তমানে আমি কেরালায় আছি। কেরালা থেকে এখন আমি বাড়ি যাবো, বাড়ির উদ্দেশ্যে আমি বেরিয়ে গেছি। তো এখন আমরা বর্তমানে স্টেশন যাব। স্টেশন যাওয়ার জন্য আমরা অলরেডি রেডি হয়ে যাচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ স্টেশনের আশপাশে কি বাড়ি ঘর কত ডিজাইন কত সুন্দর। তোমরা অবাক হয়ে যাবে যে এদিকের বাড়ি ঘর যেসব গ্রামের মধ্যেও কত সুন্দর সুন্দর মানে ঘর বা মানে ডিজাইন দেখতেই পাচ্ছ, একদম দেখে তোমরা পাগল হয়ে যাবে। তো আমার খুবই সুন্দর লাগছিলো এইসব ডিজাইন গান দেখতে দেখতে। আর আমি দেখতে দেখতে ভাবছিলাম, আর কেরালার পরিস্থিতি, প্রকৃতি এত সুন্দর, এতভাবে মনোরম দেখতে পার গ্রামের মানুষ থেকেও মানে কি বলবো শহরের মানুষ থেকেও সুন্দর গ্রামের পরিবেশ। এখানে দেখতে আমাকে মানে খুবই একটা কি একটা শখ, ডিজাইন ছাড়া কিছু বুঝে না। তো তা দেখতে দেখতে চলে আসলাম। তো এখন বর্তমানে আমি স্টেশনের দিকে যাচ্ছি, তো কিছুক্ষণ পর স্টেশন চলে যাব। তারপরে কিন্তু আমি বাকি ভিডিও তোমাদের দেখাবো যে এখানকার রেল পথ কীরকম, রেল থেকে বাড়ি ঘরটা কীরকম দেখতে। তোমরা এখন সড়ক পথে দেখতে পাচ্ছ, সড়ক পথের বাড়িঘর তোমাদেরকে দেখাচ্ছি, সড়ক থেকে এখানকার বাড়িঘর কীরকম দেখতে হয়, কীরকম লাগে। তারপরে কিন্তু তোমাদেরকে আমি দেখাবো যে রেল পথেও বাড়িঘর কীরকম হয়। দেখতে পাচ্ছ কি তো সুন্দর, এটা একটা স্কুল, স্কুলটা দেখতে পাচ্ছ কীরকম সুন্দর। আর এরকম সুন্দর। তারপরে দেখতে পাচ্ছ রাস্তাঘাটে কোনো জাম নাই, কোনো মানুষজন নাই, মানে খুবই শান্তশিষ্ট পরিবেশ। তোমরা এখানে না আসলে বুঝতে পারবো না। দেখতে পাচ্ছ একটা স্কুল পার হলাম, স্কুল দিয়ে পার হয়ে চলে যাচ্ছি। তো এইখানকার স্কুল বানানো খুবই সুন্দর। তারপর একটা তেল পাম্পে চলে আসলাম, এটা হচ্ছে তেল পাম্প। দেখতেই পাচ্ছ যে এটা আমাদের দিকেও তেল পাম্প, কেরালার দিকে একই রকমের তেল পাম্প, এটা কোনো আলাদা নয়।
কেরালা থেকে আমরা চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ একদম হাওড়া। তো আমরা কেরালা থেকে হাওড়া যাচ্ছি। এই সময়তে আমরা এখানে এই মুহূর্তে আমরা তামিলনাড়ু পার হয়ে চলে আসছি। এখন আমরা বর্তমানে আমরা উড়িষ্যার মধ্যে ঢুকে আছি। আর তোমরা দেখতেই পাচ্ছ উড়িষ্যার মধ্যে যে জায়গাটা কত সুন্দর। আর একটা ব্রিজের তল দিয়ে আমরা কিন্তু এখন পার হয়ে গেলাম। তো আমি যখন এদিকে যাচ্ছিলাম তখন মেঘলা আকাশ আর আবহাওয়াটা খুবই সুন্দর, আর আশপাশে বাড়ি ঘর খুবই ভালো লাগছিলো। তো তোমরা দেখতে পাচ্ছ আকাশের ওপরে মানে কি বলবো মেঘগুলো কীভাবে খুব সুন্দরভাবে একটা মানে দেখাচ্ছে, তো দেখে খুবই ভালো লাগলো। তা সেই সময়তে আমরা ভিডিও ধারণ করছিলাম, তো খুবই ভালো লাগছিল। আর ট্রেনের মধ্যে জার্নি করতে একটা আলাদাই মজা, কেননা ট্রেনের মধ্যে জার্নি করবো রাস্তার মাঝখান দিয়ে চলে যাবে, মানে গ্রামের মাঝখান দিয়ে যদি একটা ট্রেন যায় তো তার আশপাশে বাড়ি ঘরগুলো দেখতে কীরকম লাগবে, তো সেটাই আমরা অনুভূতি করছিলাম আর যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ এখানকার বাড়ি ঘরের ডিজাইন আর কালার কীরকম, খুবই সুন্দর লাগছিলো আমাকে। তো আমি আশা করি তোমাদের খুবই সুন্দর লাগবে। যারা তোমরা এই যারা বাইরে ঘুরো কেরালা আশপাশে যাও তারা তো ঠিক নিশ্চয়ই দেখেছো। এই দেখতে পাচ্ছ রেল লাইনের ধারে যে জঙ্গল কত সুন্দর। কিছুক্ষণ পরে কিন্তু আমাদের আবার পাহাড় এলাকা চলে আসবে। এই জিনিস এই এলাকাটা খুবই সুন্দর একদম, এলাকাটা একদম বাড়ি ঘর একদম সিটি, সিটি যেটা বলেছে সিটি এরিয়া, খুবই সুন্দর একটা সিটি দেখতে পাচ্ছ। গাড়ি পার্কিং করা হয়েছে আর খুব সুন্দর একটা বিল্ডিং বানানো যেখানে আছে, তো খুবই ভালো লাগছিলো। তো আমরা যখন যাচ্ছিলাম ট্রেনের মধ্যে।
অনেক ভালো লাগছিলো। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তারপরে চলে আসলে এদিকে নারকেল গাছ। আর নারকেল বুঝতে পারছো, সাউথ ইন্ডিয়াতে নারকেল তাল গাছ খুবই মানে কমন জিনিস, এদের এখান যেখান থেকে মানে তালে নারকেল গাছ হয়ে যায়। তো সেটা আমি দেখতে দেখতে চলে আসছি, যে দেখতে পাচ্ছ শুধু নারকেল গাছ শেষ হয় না, জঙ্গল নয় আর গাছপালা প্রচুর। তারপরে এদিকে আবার রোদ্র, সাউথ ইন্ডিয়াতে রোদ খুবই বেশি। আমি সবাই বলে গাছপালা থাকলে রোদ হয় না, আমি বুঝতে পারি না, এটা তো যদি রোদই না হয় তাহলে এখানে রোদ কী করে হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ খুবই রৌদ্র, প্রচুর রোদ, তারপর ওদিকে তো গাছপালা থাকা সত্ত্বেও। তো ট্রেনে অনেকক্ষণ ভ্রমণ করলাম। আশা করি তোমরা যদি আসতে চাও তো তোমরা এইসব দৃশ্যমান দেখতে পাবে।